নমস্কার বন্ধুরা, আজকে Gachwala-তে পদ্ম গাছের কমপ্লিট পরিচর্যা এবং এর ধরন ধারণ ও খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার বাগানে বিভিন্ন ধরনের আইডির পদ্ম ফুল দেখতে পাবেন। যেমন এটি দেখতে পাচ্ছেন আখিলা, যেটা যারা পদ্মে করেন তাদের কাছে সবসময় প্রথম পছন্দের একটা আইডি এবং এতে সবসময় প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা এখনও কুড়ি অবস্থাতেই রয়েছে। তো চলুন যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, এবছর কিন্তু পদ্ম গাছের ফুলের পরিমাণ প্রচুর বেশি হচ্ছে। এর কারণ একটাই, এর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটার আইডি ময়ূরী এবং এর পাতাগুলো অনেক বড় হয় এবং এটা হোয়াইট সাওয়ান। আপনাদের সাথে আইডিগুলোর একটু পরিচিতি করিয়ে দিচ্ছি যেন যারা নতুন পদ্ম করছেন তাদের একটু বুঝতে সুবিধে হয়। তো যে কথায় আসছিলাম, এবছর পদ্মের কিন্তু সিজন ভালো, because এবছরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং পদ্মের জন্য আইডিয়াল টেম্পারেচার হচ্ছে 32 থেকে 40 ডিগ্রি কি 42 ডিগ্রি। 42 ডিগ্রি অতটা ভালো নয়, 32 থেকে 35 ডিগ্রি হচ্ছে আদর্শ তাপমাত্রা। এবং পদ্ম গাছ সব সময় বাতাসে হিউমিডিটি বা যেটাকে আমরা বলতে থাকি বাতাসে আপেক্ষিক আর্দ্রতা, এটা বেশি পছন্দ করে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হলেই পদ্ম গাছের জন্য পরিস্থিতি ভীষণ অনুকূল হয়। এবং পদ্ম গাছের মাটি তৈরির ক্ষেত্রে একটা জিনিস সবসময় ফলো করবেন, প্রথমে এর নিচে মানে একটা গামলা নিয়ে নেবেন নির্দিষ্ট মাপের। ছোট আইডি হলে ছোট গামলাও আপনারা করতে পারেন এবং বড় আইডি হলে বড় 20 লিটারের বালতি বা 100 বা 200 টাকার গামলাতে দেবেন। যত বেশি বড় জায়গায় দেবেন তত ফুল বেশি পরিমাণে পাবেন। এবং এর মাটি তৈরি বলতে আমি সাধারণত আমার পাশে গঙ্গা থাকার কারণে গঙ্গা মাটি ব্যবহার করি, আপনারা না থাকলে যে কোনো দোআঁশ মাটি বা পুকুরের মাটিও ব্যবহার করতে পারেন। এছাড়া যদি আপনার সারের ব্যাপারটাতে আসি, তো আমি যেভাবে করি লেয়ারিং পদ্ধতিতে, প্রথমে ভার্মি কম্পোস্ট দিই, তারপর একটু খোল সার মানে শুকনো খোল উপর থেকে ছড়িয়ে দিই। তবে খোল দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, খোল সার অত্যন্ত বেশি পরিমাণে দেবেন না, কারণ খোল কিন্তু পচে ফুলে ওঠে। এই যে আইডিটা দেখছেন এটার নাম কর্ণ, এটা আমার one of the favourite ID. তো যে কথায় ছিলাম, খোলের উপর আমি দিয়ে দিই নিচে ভার্মি কম্পোস্ট, তার উপর খোল এবং শিংকুচি বা হাড় গুঁড়ো দিয়ে মাটি দিয়ে 65% মাটি এবং 35% জল দিয়ে একটা কমপ্লিট মাটির একটা পরিবেশ তৈরি করে এবং তার উপরে টিউবারটি একদম গামলার সাইডে করে শোয়ানো অবস্থায় বসিয়ে দিই।
হাত দিও না, অনেকবার বারণ করেছি, এবার ধুম ধারাক্কা পিঠের মধ্যে চাপিয়ে দেবো, বুঝতে পারবে।
আর পদ্ম গাছের টিউবার থেকে যেখান থেকে আপনাদের মেন গাছ তৈরি হয় সেগুলো হচ্ছে গ্রো টিপ, মানে যে জায়গাগুলো থেকে পাতা বেরিয়ে বেরিয়ে থাকে। যে টিউবারের যত গ্রো টিপ বেশি হবে সেই টিউবার থেকে ফুল তত বেশি পাবেন বা গাছ ভালো পাবেন। এটা যেমন ইয়েলো পিওনি, এবং আগে যেটা চলে গেল একটু আগে ওটা হচ্ছে আমেরি ক্যামেলিয়া, বলা হয়নি। তো ইয়েলো পিওনিতে প্রচুর ফুল ফোটে এবং ইয়েলো পিওনি হচ্ছে আপনার ছোট বা মাইক্রো ভ্যারাইটির মধ্যে পড়ে।
এরপর আসি পদ্ম গাছের জলের ব্যাপারটা নিয়ে। জলে সবসময় পচা পাতা, এর আইডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আখিলা। পচা পাতা এবং নোংরা আবর্জনা কখনোই জমতে দেবেন না, তাহলে মাটি পচে গিয়ে বা জল পচে গিয়ে একটা দুর্গন্ধ তৈরি হয়ে পদ্ম ফুলের ফোটার পরিমাণ কমে যাবে। এবং যখনই যে বছরই দেখবেন যে পদ্ম গাছে প্রচুর পরিমাণে রোদ লাগছে, মানে বৃষ্টি কম, সে বছর কিন্তু যতই আপনারা সার প্রয়োগ করুন প্রচুর পরিমাণে ফুল পাবেন না, কারণ অতিরিক্ত গরমে গাছ ডরমেন্সিতে চলে যায়। এই দেখুন আমার জলের মধ্যে সালভিনিয়া নামে এক ধরনের জলজ উদ্ভিদ দেওয়া থাকে। এর কারণ হচ্ছে যে সময়টা আপনাদের প্রচুর পরিমাণে রোদ হবে তখন গাছের টেম্পারেচার ঠিক রাখতে বা জলের টেম্পারেচার ঠিক রাখতে, কারণ জল যদি অত্যন্ত গরম হয়ে ওঠে পদ্মফুল ফোটার সম্ভাবনা ভীষণ কমে যায়। তাই আমি সালভিনিয়া দিয়ে রাখি। এবং যারা শহরাঞ্চলে পদ্ম করেন তাদের পদ্মের গামলায় জল জমে গিয়ে মশা হওয়ার একটা তাড়নার জন্যে যারা ডেঙ্গু সার্ভে করতে আসেন তারা অনেক সময় অবজেকশন করেন যে পদ্ম করা যাবে না। সেক্ষেত্রে আপনারা একটা উপায় হিসেবে আমি বলে দিই, গাপ্পি মাছ ছেড়ে রাখতে পারেন জলের মধ্যে, তাহলে অফিসিয়ালি কখনোই আপনাকে মিউনিসিপ্যালিটি থেকে পদ্ম না করার কথা বলবে না এবং ওরাও কখনো চায় না যে আপনি গাছ না করুন বা বিশ্ব উষ্ণায়নের দিকে পৃথিবী এগিয়ে যাবে।
কারোর ক্ষতি কেন করবো আমি?
ওদের সবসময়ই একটা বলার কারণ থাকে যেন আপনার পরিবেশ এবং পরিস্থিতি সমস্ত সুস্থ থাকে। এই যে আইডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট সাবান।
কি হয়েছে ওর? কি বলছিল ও শুনতেও পাচ্ছিলাম না ভয়েসটা।
এটা সাদা আইডির মধ্যে একটা খুব ভালো আইডি।
কি হয়েছে ওর?
এটা মিডিয়াম টু মাইক্রো ব্লুমার, মানে এটা খুব বড় আইডিও নয় আবার খুব ছোট আইডিও নয়, যার কারণে এটা ছোট বড় সমস্ত গামলার মধ্যেই করতে পারেন।
কি একটা বলছিল ও। হ্যাঁ, একটা যন্ত্রপাতি নিয়ে গেছে সেটা জানি, এটা সারানোর জন্যই দেখেছি।
এবং আমি কথা বলতে বলতে যে কটা আইডির নাম বললাম এবং ফুল দেখতে পেলেন, আপনারা মোটামুটি আপনাদের পরিচিত বন্ধু মহলের কাছ থেকে বা নার্সারি থেকে এই আইডিগুলো করে দেখতে পারেন।
হ্যাঁ, সব পদ্মফুল ওটা একটুখানি শুকিয়ে মতন গেছে, মানে বলো না থকথকাটা তো, যেমন এগুলো ছোট, এগুলি ফুটবে, বুঝতে পেরেছো তো?
আপনারা একটা কথা বলতে পারি, কখনো ঠকবেন না।
এইরকম।
খুব একটা ট্রপিক্যাল ভ্যারাইটি বা খুব একটা হার্ডি ভ্যারাইটি আমি করি না, কারণ খুব হার্ডি ভ্যারাইটি থেকে সারা বছরে আমার দু চারটে ফুল পেয়ে আমি খুব একটা খুশি হতে পারি না। এইটা আর একটা আইডি আপনি আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রাইড। তো ইন্ডিয়ান ব্রাইডও আমার one of the favourite. Indian bride আপনারা ট্রাই করতে পারেন। এবং কখনও যদি টিউবার সংক্রান্ত কোনো অসুবিধে হয় বা আপনারা খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি বলে দিই, আমি ছাদ বাগানে ফ্ল্যাটের ছাদের উপর পদ্ম গাছ করি নানা রকম প্রতিকূলতার সাথে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার অসুবিধে খুব একটা হয় না, পরিস্থিতির সাথে মানিয়ে নিই। আপনারাও করবেন, কোনো অসুবিধে হবে না।